আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার আগের আর্টগুলো দেখতে চাইছেন। আমি আপনাদের বলছিলাম আমি আর্ট শুরু করছি 19 সাল থেকে। না, এর আগেও আর্ট করছি, কিন্তু এগুলা জাস্ট এমনি আর্ট করতাম। 19 সাল থেকে রেগুলার প্র্যাকটিস করছি আর কি। তো সেই 19 সাল থেকে যে আর্টগুলো করছি সবগুলা পেপার আমার কাছে আছে, মানে যতগুলো আর্ট করছি সবগুলো আমি যত্ন সহকারে রেখে দিছি। এই দেখেন আমার কাছে এই এতগুলো আর্ট আছে, এখানে অনেকগুলো পেপার আছে। এছাড়া এগুলো তো বাছাই করে রাখছি, এছাড়াও বাসায় অনেকগুলো আছে আরো। তো এগুলার মধ্যে থেকে আপনাদের কিছু আর্ট আপনাদের সাথে শেয়ার করব। এখন 24 সাল, প্রায় 5 বছর হয়ে গেছে আর্ট প্র্যাকটিস করার। তো 5 বছরে আমার কিরকম ইমপ্রুভ হয়েছে এগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ। এটা আমি কিনছিলাম একদম সবার প্রথমে, মনে হয় 20 সালে 19 সালে কিনছিলাম মনে হয় এই প্যাড দুইটা। এইটা প্রথমে ছিল, এটা প্রথমে, তারপর এটা কিনছি। তো একদম প্রথমে দেখাই, এগুলো আমি আর্ট করতাম ইউটিউব দেখে দেখে, হ্যাঁ এগুলা দেখে দেখে আর্ট করতাম। এগুলো 18 সালের, তখন অতটা স্কেচ পারি না। 18 সালের এগুলা দেখেন, এগুলা কিন্তু সব 18 সালের। ভিডিওটা যাতে বড় না হয়, এ দেখেন এটা 18 সালে আর্ট করছি, 8 মাস 12 মাস, মানে 8 তারিখ 12 মাস 2018 সালে। এগুলা এটাতে কিছুই না। তো এগুলা সব 18 সালের আর্ট। এখন হলো 20 সালের আর্ট। হ্যাঁ, ওটা ছিল 18 সালের আর এটা হলো 20 সালের। তো 20 সাল থেকে আমি মানে মূল প্র্যাকটিসটা শুরু করছি আর কি। তো 20 সালে এটা পোর্ট্রেট আর্ট করছিলাম। তারপর এগুলা তো এমনি গ্রামের দৃশ্য। এই যে একটা আমার ছবি আর্ট করছিলাম, এগুলো ভালো হয়নি একটু। এটাও আমার ছবি আর্ট করছিলাম। এটা আমার একটা বন্ধুর ছবি আর্ট করছিলাম। তারপরে এটা রাশমিকের ছবি আর কি। তারপর এটা একটা আর্ট করছিলাম, এটা হলো 21 সালের মনে হয়, এটা বাদ। এটা একটা আর্ট করছিলাম। এগুলা সব 20 সালের ছবি। তো এই ছবিগুলো যখন আর্ট করছি তখন মানে আমি গ্রিড মেথড ইউজ করে করে প্র্যাকটিস করতাম প্রচুর। এই যে দাগগুলো দেখা যাবে, তো তখন জাস্ট গ্রিড মেথড ইউজ করে করে এই পোর্ট্রেটগুলো ড্রয়িং করতাম আমি। তো এখন এটা 21 সালে আর্ট করছিলাম। মানে আমি তো অনেকগুলো ড্রয়িং যেহেতু, তো এগুলার মাঝখানে যেগুলো সব থেকে ভালো, ধরেন প্রতি মাসে মাসে যেগুলো আর্ট করতাম ওই মাসের মধ্যে সব থেকে যেটা ভালো ওটা করে সিলেক্ট করছি। তো এটা একটা 21 সালে আর্ট করছিলাম, 5 তারিখ 7 মাস 2021। এটা তখনকার একটা বেস্ট একটা ড্রয়িং ছিল। মানে এটা আমি মানে তখন অনেক সময় দিয়ে আর্ট করছিলাম, প্রচুর সময় দিয়ে। তো এখনও এই ড্রয়িংটা দেখলে অনেক ভালো লাগে, তবে অনেক ভুল আছে, দেখলে বুঝতে পারি। এটা 21 সালে আর্ট করছিলাম, এটা অনেকটা ভালো হয়েছিল তখনকার সময় আর কি, অনেক বেস্ট ছিল আর কি।
এটা 21 সালের আর্ট। এই আর্টটা আমার অনেক ভাইরাল হয়েছিল ফেসবুকে, মানে অনেক না, মানে গ্রুপে, একটা গ্রুপে আর কি অনেক ভাইরাল হয়েছিল। তো এটা তখনকার একটা বেস্ট আর্ট ছিল এই আর্টগুলো। তখন তো মনে করেন প্রচুর প্র্যাকটিসের উপর ছিলাম, মানে প্রতিদিন আর্ট করতাম আমি তখন, এখনও করি, তবে তখন প্রতিদিন, মানে তখন বেশি ছিল আর কি প্র্যাকটিসটা। এটা একটা কালার পেন্সিল দিয়ে আর্ট করছিলাম, হার্ট। তারপর এটা একটা শেখ মুজিবুরকে আর্ট করছিলাম, তো এটা ইন্টার ফার্স্ট ইয়ারে আর্ট করছিলাম। এটা একটা কম্পিটিশন ছিল, ওই কম্পিটিশনে আমি সেকেন্ড হয়েছিলাম এটা আর্ট করে। মাদার তেরেসার আর্ট, তো এটা 21 সালে আর্ট করছিলাম, 21 সালের শুরুর দিকে। তো এটা অনেক সুন্দর ছিল আর কি তখনকার সময়। তারপর এটা সাকিব আল হাসান, এটা 22 সালে আর্ট করছিলাম। হ্যাঁ, কালার পেন্সিল আর্ট করছিলাম, তো ভালোই ছিল। একটা পাখির ছবি, রিয়েলিস্টিক লাগে পাখিটা, মানে তখন অনেক সময় নিয়ে আর্ট করছিলাম তো। তো এটা গুগল থেকে নিয়েছিলাম ছবিটা, রং পেন্সিল করছি, উঠে গেছে এখন, অনেক আগে তো। 21 সালে আর্ট করছিলাম। 21 সালে আমি মানে প্রচুর আর্ট করছি 21 সালে। এটাও আমার ছবি, এটা 21 সালে আর্ট করছিলাম, অনেকটা চেঞ্জ হয়ে গেছি এখন। তো এখানে কিছু ওয়াটার কালার আছে, এগুলো মনে হয় 22 সালের, এগুলো 23 সালের হয়তো বা। এগুলো ওয়াটার কালার করছি প্রচুর, দেখাই আপনাদের একবার। এটা একটা, এই যে এটা অনেক সুন্দর হয়েছিল। এটা একটা ওয়াটার কালার এখন করা হয় না, মানে সময় নাই তো, অনেক সময়ের কারণে হয় না আর কি। তবে আমি ওয়াটার কালার করবো, আস্তে সামনে করব, ওয়াটার কালার স্কেচ আর্ট করা শিখবো আর কি, প্র্যাকটিস করবো। এটা 23 সালে আর্ট করছিলাম একটা ছবি, এটা অনেক সুন্দর ছিল, পরে এগুলা দিছি, ডিজাইনগুলো পরে করছি। মানে সেই সময় পেপারগুলো অত ভালো ছিল না তো, মানে তখন প্রথম, মানে নতুন নতুন আর্ট শিখছি, তো পেপার আর পেন্সিল বিষয় অতটা জানতাম না, সেই হিসেবে অনেক ভালো হয়েছে আর কি। এটা একটা কালারের পেন্সিল স্কেচ, এটা 21 সালে আর্ট করছি, এটা আমি আমার ছবি আর্ট করছিলাম। তারপর এই যে এটাও লাবিবার ছবি আর্ট করছিলাম, এটাও লাবিবার ছবি, মানে ওর একটা মডেল আর কি, ওর ছবি আর্ট করছিলাম। আরও আর্ট করছিলাম, ওগুলো এখানে নাই অবশ্য। এটা আমার ছবি আর্ট করছিলাম, অর্ধেকটা স্পাইডারম্যানের মানে মুখোশটা, অর্ধেক আমার, মার্ভেল ফ্যান তো। এই যে এটা আমার ছবি এটা, আর এটা রাশমিকাকে আর্ট করছিলাম। তারপর এটা একটা আপু, বড় আপু, ওর ছবি আর্ট করছিলাম, এটা অনেক সুন্দর হয়েছিল আর কি। এটা আমি রুমে ফ্রেম করে রাখছিলাম অনেক বছর।
তারপর এটা একটা বড় আপু, এটা অনেক ছবিটা ভালো হয়েছিল, মানে 22 সালে আর্ট করছিলাম তো, 22 সালের শেষের দিকে 8 মাসে, মোটামুটি ভালো হয়েছে। তারপর এটা, হ্যাঁ এটা 23 সালে আর্ট করছিলাম, পেপারটাও তো ভালো না, তবে অনেক সময় নিয়ে আর্ট করছি তো কিছুটা রিয়েলিস্টিক হয়েছে আর কি। তো এগুলাই আমার আর্ট। এছাড়াও আরও অনেক আর্ট আছে, ওগুলা দেখাইতে পারলাম না সময়ের কারণে। আর রিসেন্ট যেগুলো আর্ট আছে ওগুলো তো আপনারা দেখছেন, তাই ওগুলো দেখাইলাম না। আর বেশি এমনি আর্ট করা হয় না, প্রচুর কমিশন আর্ট থাকে তো, তাই নিজের জন্য বেশি আর্ট করা হয় না। রিসেন্ট যে আর্টগুলো আছে ওগুলা দেখাইলাম না, কারণ ওগুলা তো আপনারা দেখছেন রিসেন্ট যেহেতু, তো ওগুলা দেখে সময় নষ্ট করলাম না। এখনকার আর্ট দেখতে পারেন এরকম, তো বুঝতে পারছেন যে কীরকম ইমপ্রুভ হয়েছে আমার আর কি। তবে আরও যদি প্র্যাকটিস করতাম আরও ভালো ইমপ্রুভ হইতো, যেরকম প্র্যাকটিস করছি সেই হিসেবে ইমপ্রুভ হয়েছে। তো এটাই, এখন এইরকম আর্ট করতেছি আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।